পোলাও পাতা দিয়ে চিতই পিঠা তোমরা বন্ধুরা কখনো খেয়েছো? অবশ্যই আমার মতো করে এভাবে ট্রাই করে দেখবা, কত সুন্দর সুগন্ধ আসে পোলাও পাতার চিতই পিঠা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম পোলাও পাতার চিতই পিঠা। তো আইডিয়াটা আমার মায়ের ছিল, মানে শাশুড়ি মায়ের। তো আমি তার সাথে সহযোগিতা করেছি। তো ট্রাই করে দেখলাম, মোবাইলে দেখেছিলাম যে এভাবে পোলাও পাতা দিয়ে বানিয়ে বানাই, তো আমরাও ট্রাই করতে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি। এখন অতটা ভালো আসে না, মোবাইলে যেরকম দেখেছিলাম সেরকম হয়নি পিঠাটা। তো উঠে যাচ্ছিল, মানে পিঠাটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমরা অন্যরকমভাবে পিঠাটা উঠিয়ে ফেলেছি। তো এভাবে তোমরা ট্রাই করতেও পারো, আবার নাও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো এভাবে আমার মনে হয় একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো, একটা ঘ্রাণ আসে, গন্ধটা খুব ভালো আসে, ফ্লেভার। তো তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।